অনেকেই আছেন আমার কাছে যেসব রোগীরা আসেন যে ডাক্তার সাহেব আমি তো অমুক জায়গায় ছয়টা ইঞ্জেকশন দিয়েছি, তার আগে আরও পাঁচটা দিয়েছি, এখন আপনি আবার ইঞ্জেকশন দিতে বলেছেন। এমন রোগী আছে যে বেশ কয়েকটা ইঞ্জেকশন দেওয়ার পরেও ইমপ্রুভ হচ্ছে না, কিন্তু আরেকজন ডাক্তারের কাছে যখন গেছে সেও তাকে ইঞ্জেকশন দিতে বলছে, কিন্তু তখন সে আবার এটা সত্যি সত্যি দিতে হবে কিনা এটা ক্রস চেক করার সময় আমার কাছে আসে। তা আমার কাছে যখন আসে, আমিও যখন বলি যে ইঞ্জেকশন দিতে হবে, তখন বলে যে এটা কিন্তু আর কি চিকিৎসা নেই। তা আজকে এই ডায়াবেটিস রোগীদের চোখে ইঞ্জেকশন নিয়ে কিছু বিভ্রান্তি কিংবা কিছু ভুল ধারণা নিয়ে আমাদের একটু কথা বলবো, যেটা আপনাদের সকলের যারা ডায়াবেটিস নিয়ে ভুগছেন তাদের এটা অনেক উপকারে লাগবে। আসলে আমরা ডায়াবেটিস রোগীদের চোখে ইঞ্জেকশন কেন দিই সেটা আগে একটু বুঝতে হবে। আমাদের ডায়াবেটিস রোগীদের চোখে ইঞ্জেকশন দিই, ডায়াবেটিসের রোগীদের প্রথমেই দৃষ্টি কমে যাওয়ার একটা অন্যতম কারণ হচ্ছিল ম্যাকুলার ইডিমা, যাকে বলা হয় diabetes macular oedema, clinical significant macular oedema বলি। এতে কি হয়, চোখের যে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট ম্যাকুলার রিজন, যেটা যেখানে চোখের আমাদের দেখার জন্য স্পষ্ট জিনিসগুলো ফাইন এবং টেক্সচার এবং ব্রাইট সব কিছু সুন্দর দেখি, সেই পোর্শনটার নাম হচ্ছিল ম্যাকুলা। যেমন দেশের রাজধানী ঢাকা, চোখের রাজধানী হচ্ছিল ম্যাকুলা, এক কথা যদি বোঝাতে যাই। তাই সেই জায়গাটাতে অনেক সময় এবং ডায়াবেটিস রোগীদের পানি জমে, ফ্লুইড জমে, সেটা রেটিনার দশটা লেয়ারের দুটা লেয়ারের মধ্যে পানি জমে থাকে, যার কারণে ওখানে আলোটা পড়ে ছবিটাকে কাজ করে প্রতিচ্ছবি তৈরি করতে পারে না এবং আমরা ব্রেনে তখন একটা ঝাপসা দেখি। আর এই রোগীরাই প্রথম আসে ইনিশিয়ালি ডায়াবেটিস রোগীদের কমপ্লিকেশন কিংবা জটিলতা যখন আসে তখন আমরা দুইটা পরীক্ষা করি, কালার ফান্ডাস ফটোগ্রাফ এবং সাথে অপটিক্যাল কোহেরেন্স টোমোগ্রাফি। এই দুটো ছবি তুলি, ছবি তুলে আমরা দেখি যে চোখের ভিতরের কী কারণে আপনার দৃষ্টি কম, এবং এটা যখন দেখি যে চোখের রেটিনার মধ্যে পানি জমেছে এবং ওসিটির মাধ্যমে এটা বোঝা যাচ্ছে এবং রোগীদেরকে বুঝিয়ে দিচ্ছি যে এই জায়গাটায় ফ্লুইড জমেছে, এই জায়গাটায় আমাদের ইঞ্জেকশন দিতে হয়। ইঞ্জেকশন কি করে, এখানে ভাস্কুলার এন্ডোথেলিয়াল গ্রোথ ফ্যাক্টর নামের একটা ফ্যাক্টর আছে, যেটাকে আমরা ব্লক করে দিই ইঞ্জেকশনের মাধ্যমে, কারণ এখান থেকে যে গ্রোথ ফ্যাক্টর রিলিজ করে এই ফ্লুইডটাকে বের হতে সাহায্য করে, যেটা আমাদের চোখের ভিতরে জমে থাকে এবং এবং দেখতে পাই না। ইঞ্জেকশনের কাজটা হচ্ছে হলো এখানে vascular endothelial growth factor anti, মানে ওই ফ্যাক্টরগুলোকে কিছু রিসেপ্টর দিয়ে আমাদের রিসেপ্টরগুলোকে ব্লক করার জন্য এই ইঞ্জেকশনগুলো ব্যবহার করা হয়। এখন বিভিন্ন দামের ইঞ্জেকশন আছে, সেটা হচ্ছে হলো কিছু কম দামের, কিছু যেমন একটা আছে ইঞ্জেকশন অ্যাভাস্টিন আমাদের দেশে অ্যাভেলেবেল, ইঞ্জেকশন লুসেন্টিস যেটা আমাদের রানিবিজুমাব, আরেকটা আছে ব্রোলিসিজুমাব, ইঞ্জেকশন ভিসিক এটা আরেকটু দামি, এবং আরেকটা নতুন আসছে হচ্ছিল ইঞ্জেকশন ভ্যাবিসমো ফ্যারিসিজুমাব। এই কয়েকটা ইঞ্জেকশনগুলো এখন বাংলাদেশে ব্যবহার করছে। আরেকটা হচ্ছে ইঞ্জেকশন আইলিয়া অ্যাফ্লিবারসেপ। এই কয়েকটা ইঞ্জেকশন, তার মধ্যে সবচেয়ে অ্যাফ্লিবারসেপের প্রাইসটা অনেক হাই, সেই জন্য আমরা রোগীদেরকে প্রথম চারটা ইঞ্জেকশনের মধ্যেই আমরা সাধারণত বেশি দেওয়া দিতে বলি। এখন যাদের যেরকম সামর্থ্য সেই ইঞ্জেকশন দিতে পারলে ভালো, দাম যেটা বেশি সেটা অবশ্যই ভালো কাজ করে, ওটা মলিকুল ছোট ছোট, মোর পেনিট্রেশন, মোর লোকালাইজড কাজ করে এবং ইফেক্টটা ভালো। কিন্তু এই যে আমরা ইঞ্জেকশনটা দিলাম, রোগীর কিন্তু পানিটা অনেকটা কমে আসলো। এভাবে কমে আসলো, তিন মাসে তিনটা দিলাম কিংবা চার মাসে কিংবা পাঁচ মাসে পাঁচটা দেওয়া হলো, দেওয়ার পর আমরা ওয়েট করলাম লোডিং ডোজ। এরপর আমাদের মেনটেন্যান্স ডোজ অনেক সময় দিতে হয় তিন মাস পর পর একটা একটা করে, এবার দুই বছর। এটা হলো আমাদের ইঞ্জেকশন দেওয়ার ডোজ। কিন্তু ডাক্তাররা যেটা রিয়েল লাইফে আমরা যেটা করি, অনেক সময় তিনটে ইঞ্জেকশন দেওয়ার পর যদি কমে যায়, একদম ড্রাই হয়ে গেছে ম্যাকুলা, কোনো পানি নেই, তখন আমরা স্টপ করে দিই। আবার ভালো আছে তিন চার বছর, তিন চার মাস, ছয় মাস, এক এক বছর, হঠাৎ কোনো কোনো সমস্যা নেই, পেশেন্ট ডায়াবেটিস খুব নিয়ন্ত্রণে, আর পানি জমছে না, রোগীর কোনো কমপ্লেন নেই। হঠাৎ করে আবার ডায়াবেটিস তার কোনো কারণে অনিয়ন্ত্রিত হয়ে গেল, আপ ডাউন শুরু করলো, আবার ওই জায়গাটায় ফ্লুইড জমছে। তার মানে অর্থ হচ্ছিল ডায়াবেটিস রোগীরা যে ইঞ্জেকশন বারবার দিচ্ছে, এটা কিন্তু ইঞ্জেকশনের রেজাল্ট কম করছে, not like that. Injection দেওয়া হওয়ার পরে ইঞ্জেকশনটা কাজ করছে, ইঞ্জেকশনটা পানিটাকে কমে নিয়ে আসছে, ভালো হয়ে যাচ্ছে, ডাক্তাররা ইঞ্জেকশন দেওয়া বন্ধ করছে, কিন্তু রোগীরা এরপর আবার ডায়াবেটিস অনিয়ন্ত্রিত কিংবা তার স্ট্রেসের কারণে ডায়াবেটিস অনিয়ন্ত্রিত যাচ্ছে, কিংবা হাঁটাচলা করতে পারছে না, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, সে হাঁটতে পারছে না, খাওয়া দাওয়া অনিয়মিত হচ্ছে, আবার ডায়াবেটিসটা বেড়ে যাচ্ছে, আবার চোখের মধ্যে পানি জমতেছে, আবার তখন ডাক্তারের কাছে আসে, ডাক্তার সাহেব আবার ঝাপসা দেখছি, এবং তখন আমরা আবার পরীক্ষা করে দেখি পানি জমছে, সেখানে আমার তখন ইঞ্জেকশন দিতে হয়। এই পানি নিয়ে চলে সরানোর একমাত্রই চিকিৎসা হচ্ছিল আমাদের ইঞ্জেকশন। আমরা ভিতরে অপারেশনের মাধ্যমে পানিটা সাক করে কিংবা পানিটা বের করে আনার কোনো ইয়ে নাই, এটা ওই জায়গাটায় ইঞ্জেকশনের মাধ্যমে ওই ভিইজিএফ ফ্যাক্টরকে স্টপ করলেই আমাদের পানিটা চলে যাচ্ছে। কিন্তু এর জন্য আপনাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ। অনেক সময় রোগীরা বলেন, ডাক্তার সাহেব তিনটে ইঞ্জেকশন দিলাম, কই এখনও তো কমছে না। আরে এটা কমার তো কারণ একটাই, যেটা হচ্ছিল আপনি আমি ইঞ্জেকশন দিচ্ছি, ওদিক দিয়ে আপনি পানি ছেড়ে রাখছেন। আপনি একটা বাথরুমের মধ্যে পানি ছেড়ে রেখেছেন আর বাথরুম পরিষ্কার করছেন, বাথরুম কখনো শুকাবে না, পানিটাকে আগে বন্ধ করতে হবে, তারপর আমাকে পরিষ্কার করতে হবে। এটা ঠিক কিনা? এটা যদি এই সহজ জিনিসটা যদি আপনারা বুঝতে পারেন, তাহলে এই জিনিসটাকে আপনি বুঝতে হবে যে আপনাকে ডায়াবেটিসটাকেও নিয়ন্ত্রণ করতে হবে, সাথে সাথে ইঞ্জেকশনটা দিলে তখন কাজ করবে। আমি ইঞ্জেকশন এদিক দিয়ে দিয়ে যাচ্ছি, নৌকার মধ্যে পানি ফুটা আছে, ফুটা বন্ধ না করে পানি নৌকা সেচ সেচ দিচ্ছি, নৌকার মধ্যে পানি ঢুকছে পানি ঢুকছে, আর আপনারা সেচ দিয়ে পানি বের করতে যাচ্ছেন। এই এটা হলে ডায়াবেটিস রোগীদের চোখে ইঞ্জেকশন ঘন ঘন দিতে হবে। অনেক সময় মাথায় রাখতে হবে যে ডায়াবেটিস রোগীদের ইঞ্জেকশনটা ইনিশিয়ালি দিয়ে অনেক সময় পানি না কমলেও আরও বৃদ্ধি পাওয়াটাকেও কমাচ্ছে কিন্তু, এবং ব্লিডিং হওয়ার টেন্ডেন্সিটাও কমাচ্ছে। অনেক সময় আমরা লেজার করার আগেও অনেক সময় দুই একটা ইঞ্জেকশন দিয়ে নিই, কারণ অনেক পেশেন্টের অনেক সময় ভাস্কুলার এন্ডোথেলিয়াল গ্রোথ ফ্যাক্টর বেশি থাকার কারণে অনেক সময় নিউ ভেসেলস তৈরি হয়, নতুন নতুন ব্লাড ভেসেলগুলোকেও কনস্ট্রিক্ট করার জন্য আমরা ইঞ্জেকশন এইসব চোখের মধ্যে ইঞ্জেকশন দিয়ে থাকি, তারপর লেজার করে দিই এবং রেজাল্টটা ভালো হয়। তাহলে আজকের ভিডিওর মুদ্রা কথা হচ্ছে হলো, আপনারা যারা ঘন ঘন ইঞ্জেকশন দিচ্ছেন, এখানে অবশ্যই বুঝতে হবে যে আপনার চোখের ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, চোখের মধ্যে পানিটা জমে যাচ্ছে এবং পানি জমে গেলে আমাদের ইঞ্জেকশনে যেতে হবে।
আর ইঞ্জেকশন যদি কম দিতে চান তাহলে অবশ্যই ইঞ্জেকশন দেওয়ার সাথে সাথে ডায়াবেটিসটাকেও হান্ড্রেড পার্সেন্ট নিয়ন্ত্রণ করতে হবে। আবার নিয়ন্ত্রণ করার পর ভালো হয়ে যাওয়ার পরও অনেক দিন দিতে হচ্ছে না, আবার যদি কখনো ডায়াবেটিস অনিয়ন্ত্রিত হয় আবার পানি আসলে আবার ইঞ্জেকশন দিতে হবে। মেইন কথা হচ্ছিল ডায়াবেটিসকে ট্রিটমেন্ট দিচ্ছি না, ডায়াবেটিস রোগীর ডায়াবেটিস জনিত জটিলতাকে আমরা চিকিৎসা দিচ্ছি কিন্তু। সুতরাং আমরা চোখের জটিলতাকে চিকিৎসা দিচ্ছি। আপনারা যদি এসে বলেন ডাক্তার সাহেব ডায়াবেটিস তো নিয়ন্ত্রণ হচ্ছে না, আমি কি করব, এটার কাজ হচ্ছে ডায়াবেটোলজিস্ট, এটার কাজ হচ্ছে এন্ডোক্রাইনোলজিস্ট, এটার কাজ হচ্ছে মেডিসিন স্পেশালিস্ট। তাদেরকে বলবে আমার ডায়াবেটিসের নিয়ন্ত্রণ করে দেন। আমাদের কাজ হচ্ছে হলো রেটিনা স্পেশালিস্ট, চোখের ডাক্তারদের কাজ হচ্ছে হলো চোখের পানিটাকে নিয়ন্ত্রণ করা, সাথে আপনাদের সহযোগিতায় ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ রাখলে আমরা এটা সম্ভব। আদারওয়াইজ এটা ঘন ঘন আসবে এবং আপনাদের ঘন ঘন ডাক্তার পরিবর্তন করতে হবে এই ইঞ্জেকশনটা দেওয়ার মতামতটা সঠিক কিনা এটা প্রমাণ করার জন্য। সুতরাং আজকে আপনাদের যে বিভ্রান্তিগুলো ছিল কিছুটা হলেও চলে যাবে। আমরা এটা নিয়ে আরও ভিডিও বানাবো আপনাদেরকে সচেতন করার জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ডায়াবেটিস রোগীরা যারা আছে এটা বেশি শেয়ার করবেন যেন অন্যান্য ডায়াবেটিস রোগীদের যারা চোখের ইঞ্জেকশন নিয়ে অনেক বিভ্রান্তি আছে এটা অনেক কাজে লাগবে। ধন্যবাদ।